নমস্কার বন্ধুরা, Shrabanti রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে অনেক পুরনো দিনের একটি রেসিপি শেয়ার করব। আজ আমি দুধমান কচুর পাতা দিয়ে মুসুর ডালের ভর্তা বানিয়ে দেখাবো। কড়াইয়ে জল গরম হতে দিয়েছি। মুসুর ডালগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি জলের মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ হতে দেব। তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তোমরা দেখতেই পেলে ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে এলে আমি পাতাগুলো অ্যাড করে দিয়েছি। এবারে পাতাটা একটু নরম হয়ে এলে নেড়েচেড়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে পাতা এবং ডাল ভালো করে সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছ ডাল এবং পাতা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে নেড়েচেড়ে এক্সট্রা জলটা শুকিয়ে নিতে হবে। গরম ভাবটা একটু কমে এলে আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। তোমরা কারা কারা এই রেসিপিটা ট্রাই করেছো কমেন্ট করে জানিও, আর যদি ট্রাই না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করো। আমি এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া শুকনো লঙ্কা, একটু গুঁড়ো করে নিয়েছি লঙ্কাটা। তারপরে আমি এর মধ্যে কুচনো পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। সবগুলো একটু ভালো করে মেখে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে, কারণ যে কোনো ভর্তার মধ্যেই সর্ষের তেলের ফ্লেভারটাই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ধনেপাতা কুচি। এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু মুসুর ডাল কচু পাতার ভর্তা একদম গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্যে রেডি। রেসিপিটি এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। এবার আমি এটা গার্নিশিংয়ের জন্য দুটো ভাজা শুকনো লঙ্কা ব্যবহার করেছিলাম। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো চলে যাচ্ছি, টাটা।